আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসের সকল ভাই বোনদেরকে আসিল ট্রাভেলস এর পক্ষ থেকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আসিল ট্রাভেলস এর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আসিল ট্রাভেলস এর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আসিল ট্রাভেলস এর পক্ষ থেকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আসিল ট্রাভেলস এর পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আসিল ট্রাভেলস কার্গোর পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আসিল ট্রাভেলস এর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, হ্যাঁ, রায়কোট পশ্চিমপাড়া প্রবাসী কল্যাণ থেকে সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? মাসুদ, সবাইকে ঈদ মোবারক দাও।
ঈদ মোবারক।
আর আমাদের বাহরাইন বাঙালি গল্লি মানামা এবং কি আসিল ট্রাভেলস, আমার চাচাতো ভাই মাইনুদ্দিন, আসিল ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সালামু আলাইকুম।